আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ইনশাআল্লাহ।
খুব ভালোই যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত হয়ে গেছেন কাকা।
হ্যাঁ, গাভী নিতে নিতে অনেকের সাথে খুব ভালো পরিচিত আল্লাহর রহমতে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তো আপনি সবাই জানে পঁচিশের উপরে গাভী বিক্রি করে থাকেন।
আমার কাছে হাই রেঞ্জের দুধের গাভী ছাড়া রাখিনি, দেখো না, ভালো গাভী ছাড়া তো অনেক লেন।
জি জি জি। আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা বাগাসলা গ্রাম, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
বাগাসলা গ্রাম, Akib dairy farm.
জি জি গাভী করে বিক্রি করে থাকি।
মূলত আপনি গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, তো খামারে কাকা বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি, কয়টা গাভী দেখাবেন আজকে?
এই ওইগুলো বেচা তো সাতটা গাভী কালকে ভুলারা নিয়ে গেছে, আর কটা বিক্রি করা বায়না দেওয়া আছে, পাঁচটা গাভী দেখাবো।
জি জি, পাঁচটা গাভী দেখাবেন। তার ভিতরে শিরা শিরা গাভী তো দেখাবেন আজকে, হাই রেঞ্জের সর্বোচ্চ তিরিশ লিটার গাভী আছে আপনার কাছে।
জি জি হাই রেঞ্জের দুধের গরু দেখলেই বুঝবে না, তিরিশ প্লাস। হ্যাঁ তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে বললেন কাকা ইন্ডিয়ান এবং কি পাকিস্তানি গাভী কালেকশন করা, সব বর্ডার করা।
বাইরে সব বর্ডার খরচ গাভী, হাই রেঞ্জের গাভী দেখে না এক মন করে তলা নামে গেছে এক গরুর।
আচ্ছা আচ্ছা, আশা করি ভিডিওটা আজকে খুব ভালো মানের হবে।
হ্যাঁ দেখলে দর্শক বুঝবেন, জান ভরা ভিডিও।
আচ্ছা, এক কথায় রাজ্জাক কাকার জীবনের সেরা গাভী কালেকশন আজকে।
হ্যাঁ ভালো ভালো গাভী স্যার রাখি, দেখেন এর আগেও চল্লিশ লিটার প্রায় দুধ হয় গরুটা নিয়ে গেল, দেখেন না সিটাঙ্গের লোক নিয়ে গেল,
জি জি জি, নিয়ে গেছে। আচ্ছা, আর আপনি ভিডিও ছাড়া মাত্র কিন্তু ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যায়
আটত্রিশ লিটার দুধ দোয়া দেখে এখান থেকে নিয়ে গেছে, বুঝছেন।
আপনার খামার থেকে।
জি
বলেন কি, তো খামারে তো দুই লিটার তো বাড়ছে অবশ্যই।
হ্যাঁ ওরা পৌঁছে যায় প্রায় চল্লিশের কাছাকাছি পাচ্ছি এরকম বললে আর কি নিয়ে যায়।
আচ্ছা, চল্লিশের কাছাকাছি পাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, যত সততা নিয়ে ব্যবসা করতেছেন দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন কাকা।
জি, আমার গাভি ভাইরাসের গাভি আসে, আমি ভিডিওতেও ধরেন পাঁচটা বেচা হয়, ভিডিও ছাড়া বিশটা বেচা হয়।
জি জি, বিক্রি
কারণ কি যারা গাভি নিয়ে গেছে ওদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে আসি, খামার আসি দেখে নিয়ে যায়।
সরজমিনে দেখে নিয়ে যায়, দুই চার দিন তো থাকা খামার ব্যবস্থা আছে।
জি এই আল্লাহর আমাদের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই চার দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে নিয়ে যায়।
হ্যাঁ গাভি আসি দেখে শুনে নিয়ে যাচ্ছে বেশি। আর অনেকে প্রবাসী যারা আছে ওরা তো পরিচিত আছে, ওরা টাকা আগেই কয়েকজন টাকা আগেই দিত, কাকা এই গাভি এইরকম গাভি আমাকে দিবেন, ঠিক আছে?
জি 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 জি
আমি ঠিক আছে দেবেন ইনশাল্লাহ আপনি করে।
জি জি জি, আপনার উপর বিশ্বাস আছে বিধায় কিন্তু অগ্রিম টাকা দিয়ে রাখে।
হ্যাঁ অনেক জায়গায় মাঠটার খাইছে তো টাকা দিয়ে আর কি টাকা দিতে ভয় পায় না, বারবার নিয়ে গেছে বুঝলেন না, টাকা আমি বেতন পাইছি কাকা, টাকা আপনার অ্যাকাউন্টে দিলাম, গাভি দুইটা দিয়ে দিয়েন।
জি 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 জি, গাভী ভালো মানের পেলে ভালো দেখে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ কুমিল্লার এক ভাই দিয়ে হয়েছে দুইটা গাভীর টাকা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কয়টা দেখাবেন আজকে?
ও বাচ্চা দেওয়া দুইটা আছে আর তিনটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
চলেন যাই ইশারাত দেখে।
সিরিয়াল নাম্বার এক, কাকা গাভী নিয়ে আসছেন একটা দেখতে পাচ্ছি, শিং ছাড়া বিশাল বডির গাভী, সুর ছাড়া হাতির মতো দেখতে লাগতেছে। কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা এটা একটা মুন্ডি, মুন্ডি গাভী। জি জি না, মুন্ডি গাভী সিং হয় না তো, হাই পার্সেন্টের মুন্ডি।
মুন্ডি গাভী। মুন্ডি গাভী কি শিং হয় না কাকা? আচ্ছা, অনেক বড় বডির একটা গাভী।
আর মুন্ডি কাক কয় দেখেন, দুর্গা দাঁত কেবল হচ্ছে বুঝছেন, এ দাঁত হয়েছিল কেবল দুই দাঁত হচ্ছে।
কয় জাতের গাভী এটা কাকা? দাঁত হয় নাই, দুই দাঁত হচ্ছে মাত্র।
জি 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 হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন কি দুই দাঁত ধরে দর্শকরা নিতে পারবে? যেই নেক দাঁত ধরে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা আছে কাকা?
এ ষাঁড় বাচ্চা কাকা, এ হাই রেঞ্জের গরু বুঝছেন।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন কাকা?
এ আজকে বারো তেরো দিনের মতো বয়স, বাচ্চার বয়স চলতেছে।
আজকে বারো থেকে তেরো দিনের মতো বয়স।
জি আলহামদুলিল্লাহ আমাদের সব সুস্থ একবারে।
সুস্থ সবল কেমন আছে কাকা? আল্লাহর রহমতে একদমই সুস্থ সবল আছে।
এ মুন্ডি কাক কয় দেখেন, এসব টিয়া ময়না মুন্ডি বুঝছে, এসব মুন্ডি কেউ দেখান কথা, এসব মুন্ডি পাওয়া যায় না।
জি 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 জি
যে হাই রেঞ্জের মুন্ডি, কালার কি দেয় না, কি জাত, আর উলান পালান কি সমস্ত উলান দুধ।
সম্পূর্ণ দুধের উলান।
যে কোনো ভাই আসবে আঠাশ লিটার দুধ দুই বেলা সাতাশ আঠাশ লিটার দুধ দহন করে দেখে নেবে বুঝছেন, একবার গ্যারান্টি থাকবে এগুলা।
আচ্ছা, এক কথা জি, এক কথা দোয়াই দিলে চিচি হয়ে যাবে।
হ্যাঁ এই গাভি আর দুই দিন দম পালে পরে তিরিশ প্লাস হয়ে যাবে দুধ বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তিরিশ প্লাস দুধ অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ এইসব মুন্ডি পাওয়া যায় না, দেন এই পার্সেন্ট মুন্ডি কেউ পাবে দেখাতে পারবে দুটি দাঁত মুন্ডি কাকা অরিজিনাল জাত যে পার্সেন্ট সেই মুন্ডি এগুলো বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর এর যে উলান পালান, আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান পাকিস্তানি বর্ডার ক্রস।
হ্যাঁ এ বাইরের মুন্ডি বুঝছেন, দর্শক দেখলেই বুঝবো, অত তো কওয়া যায় না বোঝেন না, এইসব মুন্ডি আমরা সংগ্রহ করি অন্য ইয়ে থেকে, ঠিক আছে।
আচ্ছা, বাইরের মন্ডি দর্শকরা, জি জি, আচ্ছা, এগুলো সিক্রেট বিষয়, দর্শকরা না জানলে হবে, দর্শকরা এই গাভীর পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারবে।
জি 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 এটা চার লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দাম কেমন রাখছেন? চার লক্ষ বিশ হাজার টাকা।
জি
এক নাম্বার অরিজিনাল পিওর হান্ড্রেড জাতের মন্ডি।
জি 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 হালকা কিছু সম্মান করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করা যাবে? আচ্ছা, এক নাম্বার টাকা দাম চাইলেন চার লক্ষ বিশ হাজার টাকা, দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ নিতে পারবে।
আর এই গাভী নিবে যে কোনো প্রান্তে রিস্ক আছে কি?
এ আল্লাহ যে কোনো নিজে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে কোনো সমস্যা নেই, বাছুর বয়স বারো তেরো দিন যে কোনো জায়গায় নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নির্ভেজাল নিতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ রহমতে নিতে পারবে ইনশাল্লাহ।
তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
চলেন যাই দেখে।
সিরিয়াল নাম্বার দুই নিয়ে আসছেন আরও একটা গাভী, বিশাল দেহের গাভী কাকা, এটাও সাদা কালো রঙের বাচ্চা সহ গাভী।
জি জি
উলান পালান যে গেট আপ কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিছু ঘন্টাখানেক হলে বাচ্চা দিয়েছে বুঝছেন।
যে ঘন্টা খানেক হলো বাচ্চা দিছে।
হ্যাঁ বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, এর যে কাকা উলান পালান, এটা কি দুধ?
এ দুধের রাজা, এসব দুধ খালি দোয়াবি, খালি দুধই হবে, দুধ দেখলে না এ টানতে বারবার টানতে হবে, একবার পুরা ক্লিয়ার করা যাবে না বুঝছেন, কিছু টানি কমাতে হবে আবার টানতে হবে।
আচ্ছা, হাগড়া দুধ কি টানছেন? জি জি জি। তো
এ খালি দুধেরই গরু বুঝছেন।
বাচ্চার বয়স যত একদিন কাকা, সেক্ষেত্রে
হ্যাঁ চামচুচা একবারে পাতলা, আর বাছুরটা বকনা বাছুর হয়েছে, মার মার জাতেরই, রানী শঙ্করের জাতেরই বাচ্চা আর কি।
জি। আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর জাতের বাচ্চা।
জি এ ঘন্টাখানেক হলে বাচ্চা, হ্যাঁ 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 বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন কাকা? ঘন্টা খানেক হইছে। ষাঁড় না বকনা কাকা? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, এ ভবিষ্যৎ মায়ের জাতের মতোই বাচ্চা।
এসব গরুর দুধ তিরিশ প্লাস হয়ে যাবে, দেখছেন কি তলার তলার কি দুধ, খালি দুধই এটা।
আচ্ছা, এই কি প্রথমবারের মতো বাচ্চা?
এ দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিলে এটা যেখানে নিয়ে ওরা বলছে তিরিশ প্লাস হয়েছে, তিন তিন টানে দোয়া আছে, তো এই গরুর এবার আশা করা যায় বেশিই হবে।
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল? জি, এবার তিরিশ কম করে হলে তিরিশ তো পাবেই।
হ্যাঁ দেখেন না কি উলান, মনে হয় এক মনের উপর তলা না, খালি দুধেরই তলা,
জি জি জি। আচ্ছা, আর এর যে উলান পালান পুরোটাই দুধের উলান।
আর দুধেরই করসের কারবার নেই, খালি দুধই খালি এসব খরচ গরু হলে তোলা ই থাকে গোস্ত, তাই এসব গরু খালি দুধের উলান।
আচ্ছা, যে আসুক দুধের গ্যারান্টি সহকারে আপনার থেকে গাভীগুলো সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ আল্লাহর রহমতে এসব গরু যে লিবে কোনো ঠকবে না, এ দুধে আপনি কখনো কম হবে না, গরুর দুধ বাড়বে, খালি খাওয়াতে হবে, খালি দোয়াতে হবে খালি, বুঝছেন?
জি জি, খাইতে দিতে হবে আর দহন করতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এসব গরু কোনো সমস্যা আল্লাহর রহমতে অসুখ বিসুখ কম হয়।
আর গাভী গরুর মূল কিন্তু মুখে দুধ, মানে জাত মানের উপরেও কিন্তু ডিপেন্ড করে দুধের বিষয়টা, আর খাদ্য খানার ভিতরে দুধের বিষয় করে।
হ্যাঁ এইসব গরু যা দিবি খালি ডলিয়ে খাবে, বুঝছেন?
জি জি।
ঘাস পানি যা দিবি খালি খাইয়ে যাবে, দুধ খালি দোয়া যাবে, বুঝছেন?
আচ্ছা, দাম কেমন রাখছেন গাভীটার?
এটার দাম নেবো তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
সিরিয়াল নাম্বার দুই, বাচ্চা সহ গাভী।
জি, হালকা কিছু সম্মান করবো।
দাম দর করা যাবে কাকা? হালকা কিছু সম্মানিকও নিতে পারবে।
ইয়ে তো হাই রেঞ্জের দুধের গরু না, এসব গরু দেন কয়টা গরু প্রতিবেদন দেখা না তো, দুধের তিরিশ প্লাস দুধের গরু কজন দেখাতে পারবে, বুঝলেন না?
জি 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 খামারে এসে দুধ,
হঠাৎ দুই একটা দেখাতে, আমার দেন প্রত্যেকটা গরু কি রেঞ্জের দুধের গরু দেখেছেন তো?
জি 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 খামারে এসে দু চার দিন থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
সাইড করে দেন, চলেন তিন নাম্বার গাভীটা দেখাই। হাজি সাহেব তিন নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরও একটা। আমরা পিট পিট এক নাম্বার থেকে শুরু করে তিন নাম্বার পর্যন্ত আসছি, দেখতে পাচ্ছি সবগুলো বিগ উলানের বিগ বডির গাভী।
জি
আমরা যেটা দেখাচ্ছি তিন নাম্বার, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি
আমরা জানি আকিব dairy farm মানে পাবনা জেলার সেরা গাভী কালেকশন।
এর সাথে হাই পার্সেন্টের গাভি হয় না, দেখেন কারণ দেখার ক্ষমতা আছে, এগুলো এত বড় দেড় উলান মনে হয় এক মন হয়ে গেছে, দেখেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীটা দাদা, জি জি জি
কোনটা সে করে দেখেন, দেখেন দেখেন ওগুলোর নাম আছে, এগুলো প্রেগনেন্ট গাভি।
জি,
এই যে বান ফান দেখার দুধের ভ্যান দেখা, হাতের ডেনার মতো মোটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাজাটা চওড়া মাজা।
আর মাজা দেখেন কত উষার, সামনের সাইডে চিকন কত।
জি জি জি, দর্শকরা দেখ,
এসব গরু তো বাইরের গরু, বুঝছেন, হাই রেঞ্জের দুধের গরু।
জি কাকা, আচ্ছা
এ একটা পারলে পারে সংসার কিছু করা লাগবে না আল্লাহর রহমতে, ঠিক আছে?
আচ্ছা, আশা করি এসব গাভী একটা গাভী পারলে সংসারটা তার পরিবারটা চলাতে পারবে এই গাভীগুলো দিয়ে।
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ টুকটাক সংসার কিছু করা লাগবে না, চলে যাবে।
আচ্ছা আচ্ছা, গাভীটা কত নম্বর বাচ্চা দিবে এবার?
তৃতীয় টাইম বাচ্চা দিব জি।
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ। সময় কতদিন আছে গাভীটার?
এ আর সপ্তাহখানেক দশ দিন যাবে টাইম।
এক সপ্তাহ।
গাবি তো দ্বিতীয় বেড ভাই গাবি তো ঘাটকে উলান নামান শুরু করে ঘাটকে নামে দেখেন উলান কাক দেখেন কোন গরু তিরিশ চল্লিশ লিটার দুধ হয় দেখান দশ দেখলেই বুঝবেন।
জি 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 জি, দর্শকরা দেখ,
দেখেন এসব গরু একটা না বিশের ওভার দুধ হবে।
এক টানে বিশের উপরে দুধ আসবে।
জি
কাকা এই সাইডে এসে একটু চামচাগুলো টান দিয়ে দেখাবেন দর্শক ভাইদের।
ও আল্লাহ রে, তুলির মতো নরম দেখিস এদের চোষাটা একবারে পাতলা।
জি কাকা,
দেখ র ভয় পাচ্ছে ক্যামেরা দেখে তো।
জি, আচ্ছা আচ্ছা, জি জি জি। তারপরে বড় বড় গাভীগুলো বাইরে কম বের করা হয়, একটু হাঁটায় দর্শক ভাইদের, আমরা দর্শকদের দেখ।
হ্যাঁ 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 আর দেখান ও পাহাড়ের মতন এক পিকা ভরে যাবে, দেখেছেন কাক কয় গরু দেখেন ও এক মনের উপর তলা আসি গেছে, দেখেছেন?
জি জি জি, দর্শকরা দেখ, জি জি জি, এক কথা এগুলো দুধের রাজা, এক কথা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এইসব বাইরের গরু, বাইরের ভিডিও যারা ইন্ডিয়ার গরু যারা পাকিস্তানের ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে গরু কোন দেশে, বাংলাদেশের গরু না বাইরের গরু, ঠিক আছে?
আচ্ছা, আজকে আর সেরা কালেকশন থাকবে, জীবনের সেরা।
আজকে হাই পার্সেন্টেজ গাবি, এত বড় তলার গরু খুব কমে এবার এবার আর কি এতে।
জি, সংগ্রহ করা, এক কথায় পাকিস্তানি এবং কি ইন্ডিয়ান গাভীগুলো কালেকশন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দাঁড় করানি দর্শকদের দেখাই, ভালো করে একটু দাঁড় করাবেন।
বাইরে গাবি বর্ডার ক্রস গাবি তো র ঠেকা ঠিক আছে, এইসব গরু খামারে থাকলে এবার খামারে গেলি জানটা ভরে যায়, ঠান্ডা হয়ে যাবে।
আহ
দেখলি গরু, দেখ গরু খামার বাঁধতে হচ্ছে, দেখি যান কি গরু, গরু কি গরু দেখেন, নাভি কম্বল কিচ্ছু নাই, গরুর পাঁচশো সাইড ভারী, সামনের সাইড একদম জাপানি মাছের মতন দেখা যাচ্ছে, দেখেছেন?
জি জি জি, সারাদিন অন্তর একবার খামারে গেলে কিন্তু মনটা ভরে যাবে কাকা। জি জি জি, দামটা কেমন? জি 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 জি, দামটা কেমন রাখছেন গাভীটার?
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম নেবো।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এই গাবি অন্য খাবারে চার লাখ চার লাখের উপর চাবি, কিন্তু আমি অল্প সীমিত লাভ বেশি দেবো।
গাভীটার যে বডিটা কিন্তু মোটামুটি অনেক উষার বডি, এখন কি বলবো, আর ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, দর্শক ভাইরা বলতে পারবে।
আরে পাহাড় বডির মতন বডি, দেখেছেন? এইসব গাবি খামারে আসতে হবে, দেখলে পরে বুঝতে পারে হ্যাঁ গাবি কাক কয়, দেখেছেন?
জি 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 জি, তাহলে গাভীটা সাইড করে দেন কাকা, আমরা চলেন চার নাম্বারটা দর্শক ভাইদের দেখাই।
চলো যাই
চার নাম্বার সিরিয়াল কাকা গাভী নিয়ে আসছেন, এটা আবার কি জাতের গাভী কাকা?
দেখেন হলস্টাইন ফ্রিজিয়ামি রানী পিঠের গাবি
আজকে কি বলবো, আমি নিজেই বলবো আপনার জীবনের সেরা কালেকশন।
দেখেন, প্রত্যেকটা গরুর তলা।
দীর্ঘ দুই বছর যাবত ভিডিও করতেছি কিন্তু এরকম গাভী একসাথে মিলাইতে পারেন না কাকা।
এই এই টিমের গাবিগুলো খুব হাই রেঞ্জের গাবি, সবগুলি হাই রেঞ্জের গাবি, প্রচুর দুধের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী
আর মান কত ভালো, জাত মান কত ভালো গাবিগুলো দেখেন, একবার হাঁস গলা, ঠিক আছে, উটের মতন দেখেন না, উটের মতন চিকন গলা দেখেন।
কাকা। এই গলাটা তো একদম চিকন গলা বসে। জি জি জি,
আর পার্সেন্ট কত দেখেন, এদের চামচুচা কত ভালো, আর গা তুলির মতো নরম, বুঝছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন। হুম হুম, জি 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 জি,
আর উলানের জায়গাটা দেখেন কি উলান আর কি ভ্যান দুধের, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাম আছে প্রেগনেন্ট গাবি, গতকালকে এসে গাবিগুলোর নাম আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে গতকালকে নাবিছে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, উলান নাম তো দেখেন, ও দেখেছেন কোন সব গাবি তিরিশ পঁয়ত্রিশ দুধ হয়, তিরিশ প্লাস দেখলে বুঝবেন দর্শক, ঠিক আছে।
দর্শকরা দেখেন উড়ান জি জি জি, আর সবাই জানে রাজ্জাক কাকার কাছে গেলে তিরিশ লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
হাই রেঞ্জের গাবি স্যার রাখি না, বুঝতে পারছেন তো?
জি জি জি, কত নাম্বার কত নাম্বার বাচ্চা দিবে এটা?
বাকি একটা জিনিস দেবো ভালো জিনিস, ঠিক আছে।
কত নাম্বার বাচ্চা দিবে কাকা?
এ দ্বিতীয়টা বাচ্চা দেবে, ঠিক আছে। সব গাবিগুলি খুব মানের।
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন চাম সুসার কি কালার কি দেখছেন গরু, আর গলা লম্বা কত দেখছেন, সাপের মতো লম্বা।
দর্শক জি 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 জি
গরুর হাঁটা দেখার একটু দেখার।
জি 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 হ্যাঁ জি, যেই নিব দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরু কি তলা দেখছেন, নাম আছে, নামানি তো জোর নামানোর টাইম, বাচ্চাদের টাইম হয়তো একবার হার্ড হয়ে যাবে, উলান টান দেখা যাবে দেড় মন উলান থাকবে।
আচ্ছা জি জি, এটা তো দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি,
আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে কাকা গাভীটার?
এ দশ থেকে বারো দিনের মধ্যে বাচ্চা দেবে আল্লাহর রহমতে।
দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, মাস
হ্যাঁ এইসব গাবি আল্লাহর রহমতে যে কোনো দেশে নেবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা দেখেন উলান পালানা যে গেট আপ।
যে মান সাটি কি দেখিস আর উলান বেড় মনে হচ্ছে এ দেড় হাত নিচে নামে যাচ্ছে উলান, বুঝলেন না?
জি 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 জি
এইসব কোনগুলো তিরিশ প্লাস দুধের গরু দেখলে দর্শক বুঝবে, ঠিক আছে।
জি জি জি, যেই নেবে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে গাভীটা।
ঠিক আছে,
এই গাভীটার দুধ কেমন নাপতে কাকা? প্রথম রাউন্ডে দুধ?
এ তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ তো এইসব গরু তো আরো আসে আসার কথা আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ।
প্রথমে রাউন্ডে তিরিশ প্লাস পাইছে, ঠিক আছে।
আচ্ছা, প্রথম রাউন্ডে তিরিশ প্লাস পাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলছে আর কি,
আচ্ছা, এবার আশা করতেছে, এবার আশা করা যাচ্ছে কেমন কাকা নাপতে পারে?
আশা করা তো পঁয়ত্রিশের কাছে যাবে।
পঁয়ত্রিশ লিটার কাছে চলে যাবে অলরেডি।
হাই রেঞ্জ কাক কয় দেখেন না, গরুর রাজাই গরু গরু হয় পার্সেন্টেজের গরু তো দেখাতে পারবে।
জি জি জি, দর্শকরা যেই নিবে দেখে শুনে আপনার কাছ থেকে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দামটা
আর দামটা কেমন রাখছিলেন গাভীটার?
এটার দাম নেবো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি,
দর্শকরা দেখেন পঁয়ত্রিশ।
এ গরু চার লাখ সাড়ে চার লাখ যাবে, চার লাখ বিশও যাবে। আমরা সীমিত লাভ বিক্রি করে দিই তো, অল্প লাভে, অল্প লাভে দিয়ে দিই, সেল দিই বেশি।
জি জি জি। আচ্ছা, অল্প লাভ কম করে সেল করেন বেশি এক কথায়।
গতকালকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল একদিকে আসবে একদিকে সেল হয়ে যাবে, ঠিক আছে।
জি জি জি, দর্শকরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
কি গরু কি জাত দেখেন, গরু জাত হয় ময়ূরের মতন ইয়ারা, ময়ূর পাখির মতন দেখছেন গাভি।
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি। জি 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 জি
এসব গাভি দিয়ে খামার করলে বা খামারে গেলে দেখলে পরে মনের কাছে খুবই ভালো লাগে।
জি, ভালো লাগবে। গাভীটার কালারটা খুব চমৎকার একটা কালার।
জি, হাইব্রিড গাভি এসব।
আচ্ছা আচ্ছা, তিন লক্ষ কাকা, তিন লক্ষ চল্লিশ হাজার দাম চাচ্ছেন।
জি, হালকা কিছু সম্মান করবো আর কি।
আর দাম দরকার সুযোগ থাকবে কাকা, হালকা যদি সম্মানী করে নিতে পারবে।
জি জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল,
আহ গরু রাজা গরু।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
জি জি জি, চলেন দেখ, চলেন দেখ।
সিরিয়াল নাম্বার পাঁচ, কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছি ব্ল্যাক রঙের হালকা সাদার ছাপ আছে। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এরা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সির পার্সেন্টটা বেশি আছে, ঠিক আছে। হ্যাঁ, ইন্ডিয়ান, এইটা ব্ল্যাক জার্সি গরু,
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির পার্সেন্ট বেশি। ব্ল্যাক জার্সির বৈশিষ্ট্য কোথায় কোথায় আছে দর্শককে দেখাবেন?
এই দেখেন গলা কম্বল একবার কিচ্ছু নাই, না কান নান বড় পাতা ছোট ছোট, ঠিক আছে।
জি জি জি
আর চামচু যেমন হয় দেন, এই দেন একবারে মনে হচ্ছে টরি কাপড় জামার মতো, ঠিক আছে।
জি জি, একদমই পাতলা এক কথা, গেঞ্জির কাপড়ে অনেকেই বলে থাকে।
খুব পার্সেন্ট হয়। আর মাজারটা সাইড দেন কত ভারী, পিছন সাইড একবার সামনের সাইড একবার চিকন, ঠিক আছে।
জি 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 জি,
মুলানটা নাম আছে প্যাকেট গায়ে দেখেন, একবার মনে হচ্ছে যে টিস্যুর মতো চামড়া পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, যেই নিবে দেখে শুনে যাচাই করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, খুব ভালো পারছেন। এসব গাভী দিয়ে খামার করে দশ বছর কামাই খাবে।
হুম,
প্রথম রাউন্ডের গাভী এসব গাভীর আরো আরো চোদ্দ পনেরো দিন টাইম আছে বাচ্চাদের, ঠিক আছে।
কত নাম্বার বাচ্চা দেবে এটা?
প্রথম বাচ্চা,
এটা প্রথম বাচ্চা, মাশাআল্লাহ, প্রথম বাচ্চা।
দাঁত হয়েছিল না, দাঁত মানে ফালাই না, দাঁত ফালাই না এখনো, বুঝছেন।
এটা এটা দাঁতে কয়টা কাকা? জি, এখন ও দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওইটা উলান পালান টান দেখি, উলান পানি দর্শকরা দেখেন।
ও আল্লাহ, এ দেখেন একবারে সে তুলি ভয় নেই ভয় নেই ভয় নেই ভয় নেই। এ দেখেন আস্তে যা আস্তে যা, দৌড় মারে
জি জি জি, বকনা গাভী তো কাকা, বকনা গাভী তো একটু ভয় পাইতে পারে কিন্তু।
না, কিছুই কর, গায়ে হাত দিলে কিছুই করবে ওই আপনার কি ক্যামেরা দিয়ে ভয় হাত দেখ ক্যামেরা দিয়ে ওই দেখেন, দেখছেন লড়ে, ওই তো এসব করে গা হাতে লাল দিলে কিচ্ছু লড়বে না, ঠিক আছে।
জি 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 জি, না লড়ে না কাকা। জি, একটু হাঁটান গাভীটা, একটু হাঁটান হাঁটান। জি
দেখেন গরু কি কয়, গরু জাতের গুলো এক নম্বর জাতের গরু, বুঝছেন।
জি কাকা, দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
আল্লাহর রহমতে বিশ প্লাস তো থাকবে ইনশাল্লাহ, বুঝছেন।
দাঁড়ান, বিশ প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প দাম নাম আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন? জি, দামটা কেমন রাখছেন গাভীটার?
এর দাম লিখবো দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, যে ভাই নেবে, ঠিক আছে।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি,
যেই নিক দুই লক্ষ পঞ্চান্ন, দুধ থাকবে বিশ প্লাস, সারা বাংলাদেশ।
বিশ প্লাস, আল্লাহর মধ্যে বিশ প্লাস পাবে এসব আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এই খামারে এসে, জি জি জি, খা জি, খামারে এসে দেখে শুনে, জি কাকা, খামারে এসে দু চার দিন থেকে যাচাই বাছাই করে,
গরু জাতের মাস্টার গরু না, দেন না অরিজিনাল যে জাত ব্ল্যাক জার্সি, সেটা পার্সেন্ট হাই পার্সেন্টেজের গাবি, ঠিক আছে। হ্যাঁ, এসব করে দেখি শুনে নিয়ে যাবে, আল্লাহর রহমতে যে কোনো জায়গায় নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
জি জি জি, নির্ভয়ে নির্ভেজালে খামারে এসে দু চার দিন থেকে গরু সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ, ঘোরা নিয়ে আস,
আচ্ছা কাকা, খামারে তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে না?
আল্লাহর রহমতে সব কিছু ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি জি জি, কাকা তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই।
যা দেখেন
কাকা সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, দর্শক ভাইদের উদ্দেশ্যে সর্বশেষে।
দর্শক ভাইদের ওষুধ কি কি বলবো, দর্শক ভাইরা যারা গাভী এখন চিনে বুঝলেন, আমার কাছে সবসময় হাই রেঞ্জের গাভী থাকে।
জি জি জি
আমার কথা হলো তারা খামারে আসবে, দেখে শুনে নিয়ে যাবে আল্লাহর রহমতে। গাভীগুলো খুবই ভালো, বুঝতে পারছেন,
জি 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 কাকা আজকে যে পাঁচটা গাভী দর্শক ভাই দেখাইলেন, বিশেষ করে এক নাম্বার আর দুই নাম্বার আর তিন নাম্বার, তিনটে করে কিন্তু হাই বডির গাভী কাকা।
সবগুলোই ভালো পার্সেন্টের গাভী।
আচ্ছা সবগুলো ভালো পার্সেন্টের গাভী, কিন্তু আমার কাছে এক নাম্বার দুই নাম্বার বাচ্চা সহ দুধের গাভী কাকা খুব ভালো লাগছে কাকা। উলান পালান
খুব ভালো, এগুলো হাই পার্সেন্টের গাভী তো, হাই হাই রেঞ্জের দুধের গাভী, প্রত্যেকটা গাভী high রেঞ্জের দুধ।
সবগুলো তো Indian Indian Pakistani border cross.
হ্যাঁ, বর্ডার Cross করা গাভী দেখলে দর্শক বুঝতে পারে গাভীগুলো কোন জায়গায়, আমার কথা লাগবে না, আমরা গাভী দেখলেই বুঝবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাঁচটা প্রতিবেদন দেখে এগুলো দেখাতে পারবি নাকি এত তলার গরু।
আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা। আর সবাই জানে আকিব dairy farm এ সবসময় আনকমন বিগ বিগ গাভী বিক্রি করে,
জি, আমি দু চার পাঁচ দশ হাজার টাকা লাভ করবো, কিন্তু জিনিসটা ভালো দেবো, হাই রেঞ্জের দুধের গাভী বুঝছেন।
হাই রেঞ্জের গাভী দিবেন। জি জি জি। সর্বশেষ কি আজকে এই পাঁচটাই দেখাবেন?
হ্যাঁ, এটা পাঁচটাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে এ পর্যন্তই।
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।